জিজ্ঞেস করে সে কি আসলে এত ডেঞ্জারাস, তাকে দেখে সবাই এত ভয় পায় কেন? মারিয়া বলে তারা দুইজন বন্ধু আর শ্যাডো যা ইচ্ছা তা করতে পারবে, কিন্তু তার শক্তি যেন সে কখনোই খারাপ কাজে ব্যবহার না করে আর সবসময় তার মনের কথা শোনে। ফ্ল্যাশব্যাক এখানেই শেষ হয়। শ্যাডো তার কেজের কাছে গিয়ে অনেক ইমোশনাল হয়ে যায়। তখন সেখানে শ্যাডোর উপর রিসার্চ করা সে প্রফেসর গ্যারাল্ড এসে শ্যাডোর সাথে দেখা করে। মারিয়া এই প্রফেসর গ্যারাল্ডেরই গ্র্যান্ড চাইল্ড ছিল। শ্যাডো বলে সে কোনোভাবেই মারিয়ার কথা ভুলতে পারছে না। গ্যারাল্ড বলে তাই তো তারা মারিয়ার জন্য বদলা নেবে। এদিকে ততক্ষণে রোবটনিক তার স্যাটেলাইট দিয়ে ট্র্যাক করে সেই ফ্যাসিলিটির লোকেশন খুঁজে বের করে। সনিক, টেলস, নাকলস, Robotnik, stone সেই ফ্যাসিলিটিতে এসে চারদিকে শ্যাডোকে খুঁজতে শুরু করে। নাকলস একা যখন খুঁজছিল তখন হঠাৎ টেলিপোর্ট হয়ে শ্যাডো এসে নাকলসকে ধরে ফেলে। এরপর টেলস আর স্টোনকেও সে ধরে ফেলে। সনিক চারদিকে খোঁজাখুঁজি করে বুঝতে পারে এটা শুধু ল্যাব ছিল না, এটা শ্যাডোর হোম ছিল। সনিক যখন শ্যাডো কেসটার কাছে গিয়ে বলে এখানে আসলে কি হয়েছিল, তখনই শ্যাডো এসে সনিককে আটকে ফেলে। অন্যদিকে রোবটনিক এক জায়গায় তার ড্রোনগুলো দেখতে পায়। সেখানে গেলে সে প্রফেসর গ্যারাল্ড বের হয়ে আসে। আমরা প্রথমবারের মতো প্রফেসর গ্যারাল্ডের ফেস দেখতে পাই। গ্যারাল্ডকে হুবহু রোবটনিকের মতোই দেখতে। তার পুরো নাম গ্যারাল্ড রোবটনিক। তার মানে গ্যারাল্ড হলো রোবটনিকের দাদু। গ্যারাল্ডকে দেখে রোবটনিক বিশ্বাস করতে পারে না তার দাদু বেঁচে আছে। সে জিজ্ঞেস করে এতদিন সে কোথায় ছিল। গ্যারাল্ড বলে তাকে টপ সিক্রেট প্রিজনে পঞ্চাশ বছর ধরে বন্দি করে রাখা হয়েছিল। মুক্তি পেয়ে সে শ্যাডোকে মুক্ত করেছে আর রোবটনিককে এখানে এনেছে। এরপর তারা গিয়ে দেখতে পায় শ্যাডো সনিক, টেলস আর নাকলসকে চেন দিয়ে আটকে রেখেছে। শ্যাডো সনিকের থেকে কমান্ডারের দেওয়া সেই চাবিটা নিয়ে নেয় আর বলে গান তাদের থেকে সবকিছু কেড়ে নিয়েছে, তাই তারা গানকে ধ্বংস করে দিবে। গ্যারাল্ড বলে সে জেলে থাকা অবস্থায় তার মুক্তির বিনিময়ে গানসকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওয়েপন বানিয়ে দিয়েছে, যা দিয়ে পৃথিবী ধ্বংস করে দেওয়া যাবে। এটা মূলত একটা স্পেস ক্রাফট যা লঞ্চ করার জন্য দুইটা চাবির প্রয়োজন হয়। তাদের কাছে একটা চাবি আছে আর দ্বিতীয় চাবিটা গানের হেডকোয়ার্টারে আছে। দুইটা চাবি পাওয়ার পর তারা এক্সক্লিপ ক্যানন স্পেসক্রাফট ব্যবহার করে গান হেডকোয়ার্টার ধ্বংস করে দিবে। এরপর তারা সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে তারা সেই জায়গায় একটা ছোট্ট ব্ল্যাক হোল তৈরি করে দেয়। এতে সবকিছু ব্ল্যাক হোলের মধ্যে চলে যেতে শুরু করে। সনিকরা যখন ব্ল্যাক হোলের দিকে যেতে শুরু করে তখন সনিক একটা রিং নিয়ে ব্ল্যাক হোলের সামনে পোর্টাল খোলার চেষ্টা করে। কোনো মতে পোর্টাল খুলে তারা বের হয়ে আসতে সক্ষম হয়। রোবটনিক ভাবে সনিক মারা গেছে। এরপর তারা লন্ডনে গানের হেডকোয়ার্টারে যাওয়ার জন্য রওনা দেয়। লন্ডনে পৌঁছাতে তাদের চার ঘন্টা সময় লাগবে। এই সুযোগে ভিআর টেকনোলজি ব্যবহার করে গ্যারাল্ড আর রোবটনিক কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে। রোবটনিক ছোটবেলায় যা করতে পারেনি এখন তার দাদুর সাথে সেই সময়গুলো কাটায়। তবে এসব দেখে রোবটনিকের অ্যাসিস্ট্যান্ট এজেন্ট স্টোন অনেক কষ্ট পায়, কারণ দাদুকে পেয়ে রোবটনিক তার কথা ভুলেই গেছে। অন্যদিকে সনিক বাড়িতে ফিরে গিয়ে টম আর ম্যাডিকে বলে তাদের হেল্প লাগবে, তারা বড় বিপদে পড়েছে। টম আর ম্যাডি বাড়িতে বসে বোর হচ্ছিল, তাই তারা সাথে সাথেই হেল্প করতে রাজি হয়ে যায়।
টেলস তাদেরকে গান হেডকোয়ার্টার সম্পর্কে সবকিছু বুঝিয়ে বলে। হেডকোয়ার্টারে প্রবেশ করতে গেলে প্রথমে তারা প্রোটেক্টর শিল্ডের সম্মুখীন হবে, তাই টম আর ম্যাডি ভিতরে গিয়ে সেই শিল্ডটাকে বন্ধ করবে। এরপর ভিতরে লেজার শিল্ড প্রোটেক্টর আসবে। এভাবে আরও অজানা অনেকগুলো সিকিউরিটি সিস্টেম আছে ভিতরে, সেগুলো অফ করার জন্য টেলসের কিছু সময় লাগবে। ম্যাডি বলে এত কিছু না করে সনিক মাস্টার এমারেল্ড ব্যবহার করে সুপার সনিক হয়ে সহজেই হেডকোয়ার্টারে চলে যেতে পারবে। তখন নাকলস বলে মাস্টার এমারেল্ড এ ধরনের কাজে ব্যবহার করা যাবে না। সনিকও বলে না, তারা নিজেদের প্ল্যান মতোই কাজ করবে। এরপর তারা লন্ডনে গিয়ে কাজ শুরু করে দেয়। অন্যদিকে রোবটনিক, গ্যারাল্ড আর শ্যাডো হেডকোয়ার্টারের সামনে চলে আসে। তারাও ভিতরে যাওয়ার উপায় খুঁজতে শুরু করে। টম আর ম্যাডি টেলসের দেওয়া গ্যাজেট দিয়ে ম্যাডির বোন রাচেল আর তার হাজব্যান্ড র্যান্ডাল যে গানে কাজ করে তার রূপ নিয়ে নেয়। এরপর তারা ভিতরে গিয়ে আরামসে সিকিউরিটি পার করে ভিতরে চলে যায়। এরপর ম্যাডি ডিরেক্টর রকওয়েলের রূপ নেয়। তারা অ্যাক্সেস নিয়ে সিকিউরিটি সার্ভারে ইজিলি পৌঁছে যায়। টেলসের দেওয়া একটা পেনড্রাইভ সেখানে পুশ করে দেয়, যার মাধ্যমে টেলস হেডকোয়ার্টার হ্যাক করতে পারবে। টেলস বাইরে শিল্ড অফ করে দেয়। এদিকে রোবটনিক আর গ্যারাল্ড তাদের স্পেশাল স্যুট পরে ইজিলি নাচতে নাচতে লেজার সিকিউরিটি পার করে ফেলে। রোবটনিক এমন একটা স্যুট বানিয়েছে যার মধ্যে দিয়ে লেজারও ক্রস করতে পারে না। টেলস যখন জানায় রোবটনিক অলরেডি ভিতরে চলে গেছে, তখন আর দেরি না করে সনিক দ্রুত হেডকোয়ার্টারের ভিতরে চলে যায়। সনিক যখন রোবটনিকের পিছে যায় তখন রোবটনিক আর গ্যারাল্ড কোনো কারণে ফ্লোরের সাথে আটকে যায়। সনিক এগিয়ে গেলে সনিকও হাওয়ায় ভাসতে শুরু করে। তারা বুঝতে পারছিল না কি হচ্ছে। তখন ডিরেক্টর রকওয়েল এসে বলে এই জায়গার গ্র্যাভিটি সে নিজে কন্ট্রোল করছে, যার কারণে তারা আটকে আছে। সনিক তখন রকওয়েলকে রোবটনিকের প্ল্যানের কথা বলতে চাচ্ছিল, কিন্তু রকওয়েল সনিকের কোনো কথাই শোনে না। এরপর টেলস, ম্যাডি আর টমকে ধরে আনা হয়। নাকলস এসে তাদেরকে বাঁচানোর চেষ্টা করে। নাকলস রকওয়েলের হাত থেকে গ্র্যাভিটি কন্ট্রোলারটা নিয়ে নেয়। সনিককে মুক্ত করতে গিয়ে নাকলস কন্ট্রোলারটাকে ধ্বংস করে ফেলে। এতে সবাই ফ্লোরের সাথে আটকে যায়। তখন গ্র্যাভিটির কারণে দেয়াল ভেঙে রড খুলে এসে টম আর ম্যাডির আশেপাশে পড়তে থাকে। যখন একটা বড় কংক্রিটের টুকরো এসে টম আর ম্যাডির গায়ে পড়তে যাবে, তখন সনিক তার ফুল পাওয়ার ব্যবহার করে ছুটে এসে কংক্রিটটাকে ধ্বংস করে দেয়। এতে গ্র্যাভিটিও ফ্রি হয়ে যায়। রকওয়েল তখন চাবি নিয়ে চলে যাওয়ার সময় কমান্ডার এসে রকওয়েলকে চাবিটা তার কাছে দিয়ে দিতে বলে। রকওয়েল জানতো কমান্ডার মারা গেছে, তাই সে কমান্ডারকে দেখে অবাক হয়, কিন্তু কমান্ডারের অর্ডার মেনে সে চাবিটা তাকে দিয়ে দেয়। তখন আমরা দেখতে পাই এটা আসলে টম, যে টেলসের গ্যাজেট ব্যবহার করে কমান্ডারের রূপ নিয়েছিল।